ভিতরে আমি পাতালেতে ছিল মাগো, তুমি ভদ্রকালী রূপী মহিরাবণকে তুমি নরমারি খেলে। হ্যাঁ হ্যাঁ,
চৈত্র বৈশাখে কানি থাকিস গর্তে, চৈত্র বৈশাখে কানি থাকিস তুই গর্তে, চন্দ্রধর পেচ্ছাপ করলো মুখে কানি কিসের কারণে?
চুপ করো মাতা। শোনো শোনো দেবগণ, আমার এই বচন কু কথা বলে মাগো কেসের কারণ, যাহা বলি সত্য কথা মিথ্যে কথা নয়। এর মতো নারীকে চিনে হে সবাই।
বাবা বাবা, শত দোষ তোর, যত দোষ করছিস কানি তোর কারণে হয়েছে ছিন্ন বিচ্ছিন্ন।
শান্ত হও দুর্গা, শান্ত হও মা।
চুপ করো মাতা,
নির্দোষী হয়ে পদ্মা বসে থাকো ঘরে, নির্দোষী হয়ে পদ্মা বসে থাকো ঘরে, ভারী যাও পদ্মা থাকিস নিজের দেশে।
দাঁড়াও পিতা, চুপ করো মাতা তুমি।
হ্যাঁ
তবে শোনো, দক্ষরাজের কন্যা তুমি নামে চণ্ডী দেবী, দক্ষরাজের কন্যা তুমি নামে চণ্ডী দেবী, আর শতদোষ করিল মা আমি বলো সতী।
হ্যাঁ হ্যাঁ, আমি সতী।
তবে শোনো মনসা, তোমার হচ্ছে মা আর তুমি হচ্ছে তার কন্যা।
কি হলো পিতা?
এইভাবে যদি দেবতার সামনে তোমার আর তোমার মায়ের যদি বচন শুরু করো, হয়তো দেবতারা ধিক্কার দিয়ে বলবে।
দেখো না মাতা আমায় অপমান করছে।
আমি বলতে চাই, মর্তের মানবী, তোমার কোনো প্রমাণপত্র রয়েছে?
অবশ্যই প্রমাণ রয়েছে প্রভু।
কে তোমার প্রমাণপত্র দাও?
আমার প্রথম প্রমাণ রয়েছে ইন্দ্রদেব।
ইন্দ্রদেব, মনসার ব্যাপারে তুমি কিছু জানো?
প্রমাণ বের করলে উচিত শিক্ষা দেব।
বলো, তুমি সত্যি কথা বলো।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
হ্যালো,
একদিন গিয়েছিল পদ্মাবতী আমারই কাছে, গিয়ে সত্য বাক্য করে দ্বাদশ বছরের জন্য অনুরুদ্ধ উষাকে নিয়ে এসেছে মর্তধামে পুজো প্রচারের জন্য। তারপর আমি কিছু জানি না।
জানো না? বেশ, শান্ত হও।
পিতা, এতে কি বিশ্বাস হয় যে নারী মত্তবাসিনীর স্বামীকে আমার নাকে দংশন করেছে?
প্রভু, আমার আরো প্রমাণ রয়েছে।
কে রয়েছে?
আমার দ্বিতীয় প্রমাণ রয়েছে ধর্মরাজ।
ধর্মরাজ, বলো, প্রমাণপত্র দাও।
দেবাদেব মহাদেব, পদ্মাবতী, সেদিনকার কথা তোমার মনে নেই, ভুলে গেছো।
ভুলে গেছি
দেবাদেব মহাদেব, এই লোহময় বাসর ঘরে সৌতলে ভূতরে চাঁদের নন্দন সীমান দুর্লভ লক্ষিন্দরের তার নাগে দংশন করেছে, তার প্রাণবায়ু আনার জন্য আমি গিয়েছিলাম, তার সঙ্গে আমার হয়েছে রণ, আপনি সেখানে গিয়েছিলেন, মীমাংসা করেছেন।
হ্যাঁ, আমি করেছিলাম।
পিতা।
তবে শোনো, আর কোনো কথা আমি শুনতে চাই না।
কি বলছো বলো?
আমি শুধু শুনতে চাই, এই সভাতে তোমাকে করতে হবে তোমার নাগ স্মরণ।
বেশ পিতা,
উপযুক্ত যদি প্রমাণ দিতে পারে, হতভাগী স্বামীকে তুমি ফিরিয়ে দিবে।
তাই হবে।
অবশ্যই পারবো।
এই মুহূর্তে পিতার আদেশে স্বর্গমত্ত পাতাল ত্রিভুবনের নাককে একাত্র করে করব আমি নাক প্রয়োজন।
আর প্রমাণ হলে কি করবো পদ্মাবতী? শোনো শোনো পদ্মাবতী, বলি যে তোমারে সাত গঙ্গা পার করবো কানে চুন কালি মাখিয়ে, প্রমাণ যদি বের করে।
বেশ, আর প্রমাণ যদি না দিতে পারি এই নারী চুল নাক কাটি পাঠাইবে মর্ত লোকে।
মাতা, এই যে সেই সর্পের পুচ্ছ আমি নিয়ে এসেছি।
ঠিক।
দেবী পদ্মাবতী এবার আরতি জানাচ্ছে। হ্যালো, নিজে নিজের জায়গায় সবাই বসে যান। ওগো বলিব পূর্বে কথা উদয়গিরি নাগ যথারে ও কি
অনেক
কথা উদয়গিরি নাগ যথারে ও
অনেক বলিব পূর্বের কথা উদয়গিরি নাগ যথারে।
জয় দিয়ে জয় নমস্কার ওরে
জয় দিয়া জয় নমস্কার।
বলে যায় উত্তরের কথা হিমালয় পর্বত যথারে
অরে বলে জয় কথা হিমালয়
সেথায় আছে গিরিরাজ নাগ ওরে
সেথায় আছে
পদ্মার আরতি পেয়ে সে নাগাছিল
অরে পদ্মার আরতি পেয়ে সে নাগাছিল ঢেয়ে
জয় দিয়ে জয় নমস্কার ওরে
জয় দিয়ে জয় নমস্কার।
বলে যায় পশ্চিমের কথা কারণ বৃন্দাবন যথারে
আরে বলে পশ্চিমের কথা কানন বৃন্দাবন যথারে।
সেথায় আছে কালিয়া নাগিনী ওরে ও পদ্মার আরতি সে নাগ আসিল ধেয়ে রে
ওরে পদ্মার আরতি পেয়ে সেই নাগাতি রে কি রে
জয় দিয়ে জয় নমস্কার ওরে
কি রে জয় দিয়া জয় নমস্কার কি রে
ও বলে যায় দক্ষিণের কথা গঙ্গা ভোগের রতি যথারে
কথা
রে সেথায় আছে জ্বলন্ত নাগিনী ওরে
কি রে সেথায় আছে জলন্ত নাগিনী কি রে
ও পদ্মার আরতি সে নাগ আসিল ধেয়ে রে
আরে পদ্মার আরতি পেয়ে সেই নাগাতি রে কি রে
জয় দিয়ে জয় নমস্কার ওরে
জয় দিয়ে জয় নমস্কার কি রে
জগত জীবনে গায় বন্ধুতা মনসা পায় রে ওরে
রে ও
বদন ভরে দিবে নলধ্বনি ওরে
কি রে বদন বলে বলে হরি হরি কি রে
ও কি বদন ভরে দিবে নলর
ওরে ধনে কি রে কি রে দিয়ে বলবে হরি হরি ও কি রে।
জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় মা পদ্মাবতী কি জয়, জয় মা বিশ্বহরি কি জয়, অষ্টমী নাগ নাগিনী কি জয় মা মনসা দেবী
জয়, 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 জয়,
জয়।
জয় গুরু জয়। আমাদের এতক্ষণ পর্যন্ত অষ্টকোটি নাগের স্মরণ হলেন। এই আরতি আপনাদের কাছে যাচ্ছে, আপনারা নিজ গুণে কৃপা করে অবশ্যই এই আরতিটি গ্রহণ করে নেবেন। এই আরতি গ্রহণ করলে নাগ আঘাতে মুক্তি পাবেন। কথায় বলেছে বিশ্বাসে বস্তু বলে তর্কে বহুদূর। আজকে যদি বিশ্বাস না থাকতো, মায়ের প্রতি যদি ভক্তি না থাকতো, এখানে মায়ের গুণগান হতেন না গো। তাই সত্যি আপনারা যে যা পারবেন উচিত মূল্য দিয়ে এই আরতি গ্রহণ করে মায়ের কাছে প্রার্থনা করবেন, কামনা করবেন কারো সংসারে যেন নাগ আঘাত না হয়, মা যেন সর্বদাই কল্যাণ করে।
পিতা, পিতা গো, আমি এক এক করে তেত্রিশ কোটি নাগ স্মরণ করেছি।
জয় মা মনসা।
এবার বেহুলাকে বলো নাগের বাজারে প্রবেশ করে নাগকে খুঁজতে।
বেহুলা, যে নাগে তোমার স্বামীকে বিনাশ করেছি সেই নাগকে তুমি চিনতে পারো কিনা দেখো।
প্রভু, বেশ। ওগো মা, আমি যে সেই নাগকে দেখতে পাচ্ছি না গো মা।
তুমি বলছো কি বেহুলা, নাগের বাজারে গেছো, সে নাগকে তুমি খুঁজে পাওনি?
হ্যাঁ মা। না মা।
যাও, ওই কারোর চক্রান্তে রয়েছে, চরণ তলে ঢুকিয়ে রেখেছি,
বেশ। ওগো মা,
সেখানে আশ্রয় নাও, নাগকে তুমি পাবে।
আমি সত্যই ভুলছিলাম মা গো, তোমার নাগে সত্য সত্যই আমার স্বামীকে দংশন করেনি মা।
তবে তুমি স্বীকার করলে?
তুমি আমাকে ক্ষমা করো মা, ক্ষমা করো। প্রভু, এই যে সেই সর্প, যেই সর্প আমার স্বামীকে দংশন করেছিল।
পিতা, বলো পিতা।
মনসা, এই যে কাল্লাগ সর্প, তার পুচ্ছটা স্বর্ণ দিয়ে মরণ করা কেন?
কেন জানো পিতা? কারণ এই দক্ষিণের নারী স্বামীকে আমার সর্পেই দংশন করেছে।
সর্প দংশন করেছে?
হ্যাঁ, আমি স্বীকার করলাম।
কথা দাও স্বামীকে ফিরে দেবে কিনা?
তার আগে এই দক্ষিণের নারীকে কথা দিতে হবে।
কি কথা দেব বলো মা?
তোমার শ্বশুর ঠাকুরের সাথে বাদ বিসম্বাদ আমার।
হ্যাঁ মা,
পুজোর কারণে গিয়েছিলাম তোমার শ্বশুর ঠাকুরের কাছে, পুজো না দিয়ে পদঘাত করে হ্যামতাল বাড়ি মারে মম কাকুলিতে।
সত্যই। এখন আমাকে কি করতে হবে মা গো?
এখন তুমি চম্পলা নগরে গিয়ে তোমার স্বামীকে নিয়ে আমার পুজো তোমার শ্বশুর ঠাকুরের হস্তে মম রাঙ্গাচরণে দিলেই তোমার স্বামীকে আমি ফিরিয়ে দেব।
তবে শোনো মনসা,
বলো পিতা।
একে একে তুমি যা বিনাশ করেছো চন্দ্রপতি সদাগরের, সবকিছু তোমাকে ফিরিয়ে দিতে হবে।
বেশ, এক এক করে যা আমি ধ্বংস করেছিলাম চন্দ্রবতীর সব কিছু আবার ফিরিয়ে দেব।
বেশ মা গো, বেশ মা গো, আমি সকল দেবদেবীর সম্মুখে তোমাকে কথা দিলাম, আমি মর্তধামে গিয়ে আমার শ্বশুর ঠাকুরের হস্তে তোমার রাঙাচরণে পুষ্পজল দেবো। এবার তুমি বিলম্ব করো না মা, আমার স্বামীর প্রাণ ফিরিয়ে দাও।
বেশ, অবশ্যই।